রাজেন্দ্রপুর ধনিরপাড়া গ্রামের বিশাল কাঁঠাল বাগানে থাকত দুটো ভূত। গ্রামবাসীরা তাদের খুব ভয় পেত।
মিতা, জানিস, গতরাতে মা বলছিল আমাদের গ্রামের পশ্চিমে যে বড় কাঁঠাল বাগানটা আছে, ওখানে নাকি ভূত থাকে।
ভূত? সত্যি নাকি? ওখানে কেউ গেলে কি করে?
বলে রাতে গেলে আলো নিজে নিজে জ্বলে আর নিভে যায়। কখনো কাঁঠালের গন্ধে গোটা গ্রাম ভরে যায়, কিন্তু গাছে একটাও কাঁঠাল থাকে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওরা কাঁঠাল খায় নাকি?
কে জানে। ঠাকুমা বলেছিল ভূতেরা নাকি গাছে উল্টো হয়ে ঝোলে, কেউ গেলে খি খি করে হাসে।
উফ, তুই এমন কথা বলিস না, রাতে ঘুমাতে পারবো না।
কিন্তু আমি দেখতে চাই ওদের সত্যি আছে কিনা। কাল সকালে চলি ওখানে।
না না, আমি যাব না, তুই গেলেই তোকে ভূত ধরে নিয়ে যাবে।
আরে বোকা, ভূত তো দিনের বেলা আসে না। তাছাড়া ঠাকুমা জানে সব, চল ওনার কাছেই জেনে নেই।
হ্যাঁ ঠিক আছে, ঠাকুমা বললেই বুঝবো আসলেই ভূত আছে কিনা।
চল তাড়াতাড়ি যাই, ঠাকুমা যদি ঘুমিয়ে পড়েন তাহলে আর জানা যাবে না।
চল দেখি ঠাকুমার মুখ থেকে কাঁঠাল বাগানের ভূতের রহস্যটা কি। এরপর তারা দুইজনে কথা বলা শেষ করে যায় ঠাকুমার কাছে।
ঠাকুমা, গ্রামের পশ্চিমের কাঁঠাল বাগানে ভূত থাকার গল্প সত্যি কি?
সবাই নানা কথা বলে, কেউ কি সত্যিই দেখেছে? আমি জানি না বাচ্চারা, অনেকেই নানা গল্প শোনায়, কিন্তু আমি নিজে কখনো যাচ্ছি না।
তাহলে আমরা কি দিয়ে দেখতে পারি সত্যিই কি আছে তা জানতে?
যদি যেতে চাও সাবধানে যাবে, রাতের সময় যাবে না, দিনে গিয়ে শুধু দেখবে। আমরা প্রস্তুত। আর ঠাকুমা, আপনি কি আমাদের সঙ্গে আসবেন? না, আমি থাকব এখানে, কিন্তু সাবধানে যেও, বুঝে শুনে। কোনো কিছু হলে আমাকে জানাও। ঠিক আছে ঠাকুমা, আমরা সাবধানে যাব।
তাহলে আমরা রওনা দিই এখনই কাঁঠাল বাগানের ভূতের রহস্য উন্মোচনের জন্যে।
হ্যাঁ রিমন, আজ আমরা জানব সত্যি কি ভূত থাকে সেখানে।
ভাবো, যদি সত্যিই ভূত দেখায় আমরা কি করব?
আমি দৌড়াবো, কিন্তু তুমি কি আমাকে সাহায্য করবে?
নিশ্চয়ই, আমরা একসঙ্গে থাকব। সাহস নিয়ে গই।
ঠিক আছে, তবে যদি কিছু অদ্ভুত ঘটে চিৎকার দেব।
মনে রেখো, বাগানে যাওয়ার সময় চারপাশ ভালো করে দেখো, পেছনে কিছু হলে তাৎক্ষণিক ফিরে এসো।
আমরা সতর্ক থাকব। আর কিছু শেখাও কি?
শুধু মনে রেখো, ভূতের গল্পের পেছনে অনেক লোকের কল্পনা থাকে, বাস্তবে কি আছে তা নিজ চোখে দেখলেই জানা যাবে।
তাই তো, আমরা নিজেই যাচ্ছি সত্যি কিনা জানার জন্য।
চলো মিতা, আজ আমাদের প্রথম বড় রহস্য সমাধানের দিন।
হ্যাঁ রিমন, সাবধানে চলো আর দেখে আসি কাঁঠাল বাগানের ভূত সত্যি আছে কিনা। এরপর রিমন ও মিতা তার ঠাকুমার সাথে কথা বলে সব বন্ধুরা মিলে যায় কাঁঠাল বাগানে। তুমি তুমি সত্যি ভূত? হ্যাঁ, আমি ভূত, কিন্তু তুমি ভয় পেও না। আমি কাউকে আঘাত দিই না। আমি ভয় পাইনি, শুধু জানতে চাইছিলাম তুমি এখানে কেন থাকো। আমি শুধু শান্তিতে থাকতে চাই, কেউ যেন আমাকে বিরক্ত না করে, তাই এখানে আছি। কিন্তু সবাই বলে তুমি নাকি ভয় দেখাও, রাতের বেলা আলো নিভিয়ে দাও। ওগুলো সব মানুষের বানানো গল্প, আমি কখনো কারোর ক্ষতি করিনি। তুমি কতদিন ধরে এখানে আছো? অনেক দিন। গাছের ছায়ায় বসে থাকি, পাখিদের সঙ্গে কথা বলি। তুমি কি একা লাগে? তোমার তো কোনো বন্ধু নেই। হ্যাঁ, মাঝে মাঝে একা লাগে। মানুষ আমাকে দেখে ভয় পায়, তাই কেউ আসে না। তাহলে আমি তোমার বন্ধু হব। আমি তো তোমাকে একদম ভয় পাই না। সত্যি তুমি আমার বন্ধু হবে? এটা আমার জন্য বড় ব্যাপার। হ্যাঁ, আমি তোমাকে বুঝেছি। তুমি তো দুষ্ট না, তুমি শুধু শান্তি চাও। একদম ঠিক। আমি শুধু চাই মানুষ আমাকে ভুল বুঝুক না। তুমি চাইলে আমাকে তোমার বাগানটা দেখাতে পারো। নিশ্চয়ই। আমি চাই তুমি জানো এই জায়গাটা কত শান্ত আর সুন্দর। তোমার জায়গাটা সত্যিই সুন্দর। আমি অবাক হচ্ছি, সবাই এমন গল্প বানায় কেন? মানুষ অজানা জিনিসকে ভয় পায়, তাই তারা গল্প বানায়। তাহলে তো তুমি অনেক ভালো ভূত, তোমাকে তো ভয় পাবার কোনো কারণ নেই। আমি আজ গ্রামে গিয়ে গ্রামের মোড়ল মশাইকে বলবো তোমার কথা। তুমি চিন্তা করো না, কেউ তোমাকে আর বিরক্ত করবে না। ধন্যবাদ মিতা, তুমি প্রথম যে আমাকে বুঝলে। ভূতের সাথে কথা বলা শেষ করে গ্রামে এসে সবাইকে সব কথা খুলে বলে।
মোড়ল মশাই, আমি আপনাকে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই।
কি হয়েছে রিমন?
গ্রামের পশ্চিমের কাঁঠাল বাগানে যে ছোট মেয়েটি ভূত, সে আসলে শান্তিপ্রিয় ভূত।
শান্তিপ্রিয় ভূত? আমি তো শুনেছি ও ভয় দেখায়।
না, ও কাউকে আঘাত করে না, শুধু শান্তিপ্রিয় এখানে থাকতে চায়।
সত্যি? তাহলে এতদিন আমরা ভুলে ভয় পাইছি।
হ্যাঁ মোড়ল মশাই, মানুষ তার কল্পনা করে ভয় পায়, কিন্তু আসলে ও খুব ভালো।
বুঝলাম। তাহলে ওকে কষ্ট দেওয়ার দরকার নেই।
ও আমাদের বন্ধু হতে চায় না, শুধু শান্তিতে থাকতে চায়। আমরা সবাইকে বলতে পারি যেন কেউ তাকে বিরক্ত না করে।
ঠিক আছে রিমন, আমি গ্রামের সবাইকে বলবো।
ওর মতো প্রাণী খুব কমই দেখা যায় যে কাউকে আহত না করে শান্তিতে থাকে।
সত্যি এটা খুবই গুরুত্বপূর্ণ, সবাইকে সতর্ক করব।
আর যদি কেউ ওকে কষ্ট দেয়, ওর শান্তি নষ্ট হবে, তাই সবাইকে বুঝতে হবে।
আমি গ্রামে ঘোষণা দেব, কেউ ওর কাছে যাবে না।
ওর সাথে কথা বললে বোঝা যায় সে কত বিনয়ী আর বন্ধুসুলভ।
ভালো ছেলে তুমি রিমন, সত্যি কথা বলতে শিখেছ।
আমি চাই ও যেন এখানে শান্তিতে থাকে আর আমাদের গ্রামেও কেউ ওর বিরক্তি না করে।
ঠিক আছে, আমি ব্যবস্থা নেব।
তাই মোড়ল মশাই, আমরা সবাই চেষ্টা করব যেন ছোট ভূত মেয়েটি নিরাপদে থাকে। ও আমাদের জন্য কোনো ক্ষতি করে না।
হ্যাঁ রিমন, আমি নিশ্চিত করব কেউ ওকে বিরক্ত করবে না।